আমাকে শিখো।
তোর কি শিখাবো? তুই শিখে শিখোস?
আমি
ডাম ট্রাক কিনতে যাবে। তোর এইয়া শিখাবো আমি? ভালো কিছু শিখোস না শিখোস? তুই তিন চারবার যা বারান্দার ওই পাতাগুলি ছিঁড়ে ফিরে সব ফেলাই দিয়েছিস। জানিস আমার বসে বসে লাগাইতে কত কষ্ট? তোর মা তো লাগাবে না, লাগান লাগে তো আমার। ওরে এডুকেশন শেখান লাগবে, ওরে ডিসিপ্লিন শেখান লাগবে, ওকে ইন্টেলিজেন্স শেখান লাগবে, ওরে নলেজ শেখান লাগবে। এই জীবন ব্যবহার, this is not acceptable. এটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল না। ও বারান্দায় যায় যায় পাতা ছিঁড়ে, সকালবেলা উঠে এটা প্রথম কাজ, রুটিন হয়ে গেছে। তারপর যায় কি করবে, তারপর যায় সবার ফোন নিয়ে বসে থাকবে। তোমার ফোনটা নিয়ে বসে থাকে এবং তুমি আমারটা নিয়ে বসে থাকো। আমার ফোন ছাড়া থাকা লাগে, আর বাসায় আব্বু আসলে আব্বুর ফোন নিয়ে লাগে, আব্বুর ফোন ছাড়া থাকা লাগে। তুই এত ফোন ইউজ করস কেন? এসব বলতে হয় না, অনেক পচা কথা, একদম ভালো কথা না। তোমার বলে কে শিখাইছে? বাবা শিখাইছে? বাবা তোমাকে এগুলি শিখাইছে? আমি বিশ্বাস করতে পারতেছি না। তুই লাইক তুই যখন জন্মগ্রহণ করছিস তুই প্রিটি মাচ অপোজিটটা হয়েছিস। আমি জানি না কেন তুই এত কথা শোন ঠিক মতো, উঠা বয়। গন্ধ তোর গা থেকে আস্তে আস্তে গোসল করা শেখ। বয় উপরে বয়। টাকা আমার লেগে। তুই এমন করো কেন? তুমি সারাটা দিন ফোন নিয়ে থাকো না। তোমার যে চোখ, দুইটা চোখ দেখছে এমনিতেও ছোট, এই যে ছোট ছোট চোখগুলি যদি কানা হয়ে যায় তুমি কি দেখবা? ওইটাই চোখে পোকা হয়ে যাবে। এত এত ডিশ দেখলে চোখে পোকা হয়ে যাবে। দেখি তোমার চোখ, দেখি তোমার চোখ, দেখি। চোখে পোকা হয়ে যাবে, চোখে পোকা হয়ে যাবে। দেখছো যে সুন্দর চোখ করে চোখে পোকা হয়ে যাবে এত ফোন দেখলে।
তোমার তোমার চোখে পোকা হয়ে যাবে?
তোমার চোখে পোকা হয়ে যাবে।
আমি চোখে পোকা হয়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ, চোখে পোকা, এত ফোন দেখতে হয় না জানো। ফোন দেখলে যে পোকা এসে ভাও মাইর দিবে। চোখ দেখি আহি। যে জানছো কেন তুমি? সারাদিন ত্রিং বিরিং করো কেন?
আমি আমি বাবার জন্যই সব পেয়েছি।
তুমি সারাদিন গাড়ির চাবি নিয়া, ফোন নিয়া, পাতা নিয়া, বাবারে নিয়ে পড়ে থাকো, তোমার এসব চলে কেন বাসায়?
আমি বাবা গাড়িতেই দেই।
ওটা তুমি বাবা গাড়িতে টিপ দিয়ে লাভটা কি?
বাগাই চাইতে বাগাই চাইতে ঠিক দেবো।
গাড়ির চাবি নষ্ট হয়ে যাবে। না কেন তুমি টিপ দিবা না?
বাগাইতে দেবো, আমি বাগাইতে না, আমি বাবার সাথে গাড়িতে যাবো।
ঠিক আছে, বাবার সাথে গাড়িতে যাবে, কিন্তু তুমি যদি এরকম গাড়িতে বাবা চিপলো তোমাকে গাড়ি কিনা দিবে না, তোমার দাম ট্রাক কিনা দিবে না।
পরিষ্কার কিনা।
না দিবে না,
গাড়ি কিনা গাড়ি কিনা দিবে।
দিবে না, না না না।
তুই কস লিগা লেদা তো চোখ দিয়ে।